হাই ফ্রেন্ড, আমি চলে এসেছি দেখুন কাকার কাছে, আবারও কাকার কাছে। ওই যে কাকা এখন স্প্রে করছে ফুল গাছে। তো দেখুন এই যে এই ফুল গাছটাই আমি আমার আগের ব্লগে দেখিয়েছিলাম। দেখুন এই যে গরমকালে যে ফুল চাষটা হয়, যে আমাদের দেখুন এই যে কি সুন্দর সুন্দর ফুল হয়েছে, ঠিক আছে, কি সুন্দর সুন্দর বড় বড় ফুল হয়ে গেছে গাছে, এখন ফুল ধরে গেছে, গাছটিও অনেক বড় হয়ে গেছে, গাঁদা ফুল গাছ। তো দেখুন এই যে কাকা এখন স্প্রে করছে, আমি তার কাছে যাওয়ার চেষ্টা করব, দেখব সে কি বলে। আর এখন তো মে মাসের 28 তারিখ হয়ে গেছে, তার জমিতে প্রচুর পরিমাণে ফুল হয়ে গেছে। দেখুন আপনারা ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে আমার ব্লগের মাধ্যম দিয়ে। লাইক করে দিন, শেয়ার করে দিন, ফলো করে দিন, সাবস্ক্রাইবটা করে দিন আমার পেজে, আমার ইউটিউবে। তো দেখুন কাকার কাছে আমি যাচ্ছি, এই যে কাকা স্প্রে করছে। তো এই দেখুন কি সুন্দর দৃশ্য, কি সুন্দর পরিবেশ, এই সব ধানের জমি, আর কাকা এই পাশে লাগিয়েছে তার জমিতেই ফুল চাষ করেছে। জমিতে কি কাদা, বৃষ্টি হয়েছে কালকে, দুদিন ধরে বৃষ্টি হয়েছে ফ্রেন্ড। তো এখন জমিতে পুরো কাদা কাদা হয়ে গেছে, দেখো পুরো দেখাচ্ছি ভালো করে কি সুন্দর ফুল হয়েছে, আপনারা ভালো করে দেখুন। গরমকালে গাঁদা ফুল চাষ, তো এই ফুল খুব সুন্দরই ফুল হয়েছে। দেখুন ফুলগুলো কি সুন্দর সুন্দর ফুল, কি সুন্দর সুন্দর ফুল। এ দেখুন একটি ছিললাম, এ দেখুন কাকা যাচ্ছে, কাকা স্প্রে করছে। এ দেখুন কি সুন্দরভাবে লাইন বাই লাইন ফুল গাছগুলো লাগিয়েছে, আর তারই মধ্যে দিয়ে রাস্তা করা আছে। দেখুন এই যে পিছন পিছন যাচ্ছি, এই যে পিঠে একটা ড্রাম লাগিয়ে নিয়েছে, তার মেশিন মোটর লাগানো আছে। এখন স্প্রে করতে করতে যাচ্ছে কাদার মধ্যে দিয়ে। কাকা এটা কিসের হচ্ছে গিয়ে ইয়ে দিচ্ছ ওষুধ?
এটা পচা
পচা, পচা বলতে বুঝতে পারলাম না,
দাগের ওষুধ,
এটা এই ওষুধটা কি দিলে কি হবে?
দাগ কমবে,
ডাস্ট কমবে?
দাগ কমে, দাগ।
ও ফুলের দাগ কমবে।
ও কাকা বলছে এই ওষুধখানা দিলে ফুলের দাগগুলো যেগুলো হয় ফুলে ফ্রেন্ড, ওই দাগগুলো কমে যাবে, মানে ফুলে আর দাগ হবে না, ফুলে এই ফুলটাতে মানে গ্লেজ আসবে, এত সুন্দর গ্লেজ আসবে। আর আপনারা দেখেই মানে কিনে নেবেন, সেরকম কোয়ালিটি বানাচ্ছে কাকা, সেরকম মানে মেহনত করছে। দেখতে থাকুন আমার ব্লগটি, দেখুন কি পরিশ্রম করছে। আর আজকে মেঘলা আকাশও আছে। কাকা প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করে। কাকার আগে ওই মাঠে আমি তো দেখিয়েছিলাম ব্লগে যে ওখানে বটবটি চাষ হয় ওই মাঠে, তার কলা গাছ আছে, বটবটি চাষ বড়, ওখানে অনেক চাষ হয়। আবার রজনীগন্ধারও চাষ করে সে, যখন করবে সে অবশ্যই আমি তার ভিডিওটা দেখানোর চেষ্টা করব। কাকার পাশেই, কাকার কাছে আসি মাঝে মাঝে, কাকার ব্লগটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যতটা পারি। আমারও ভালো লাগে এই সেই রকম চাষবাস। দেখুন কাকার হয়ে গেছে প্রায়, কাকা একটু রেস্ট করবে। তো যাই হোক, আপনারা সাথে থাকবেন, শেয়ার করে দেবেন পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন ফ্রেন্ড। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye.